হুজুর, আমি আপনার এক বোন মাহফিলে এসেছি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি মাহফিলে দিব, মেহেরবানি করে আমার জন্য একটু একটি দোয়া করবেন। আপনাদের দাড়ি আমার দেখতে খুব ভালো লাগে, আল্লাহ যেন আমার মুখে দাড়ি উঠায়। আল্লাহুম্মা আমিন। এ রব্বুল আলামিন, তুমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, কি পারো না তুমি আল্লাহ। আল্লাহ আমার বোন দেড় লক্ষ টাকা দিয়েছি, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে হাত তুললাম, মেহেরবানি করে আমার বোনের মুখে তুমি দাড়ি উঠাইও। সারাদিন এই আমিনার দোয়া করলে মহিলার মুখে দাড়ি উঠবে। ঘুমায় গেছেন আপনারা? দাড়ি উঠবে। কোন মহিলা আপনার এরকম বেকুব আছে নাকি দেড় লক্ষ টাকাতে দাড়ির দোয়া নিবে? কিন্তু মহিলার দাড়ি ওঠে না, আর আপনি দাড়ি কাটে মহিলা সাজেন কে? কি সমস্যা আপনার? আর কি?